হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ওই যে দেখছেন ঘড়িটা, সময়টা দেখেছেন? এখন কিন্তু সকাল বাজে 5:10। আর আমি আর অভিজিৎ আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল, কারণ আজকে আমাদের গন্তব্যস্থল কিন্তু বেশ অনেকটাই দূরে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট। আমি যখন প্রথম এই দেশে আসি তখনও কিন্তু আমি ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্ট হয়েই এসেছিলাম এবং ফ্র্যাঙ্কফুর্ট ট্রেন স্টেশন থেকেই আর কি ট্রেন নিয়ে আকেন অবধি এসেছিলাম। আর আজকে আবার একটা কাজের জন্য যেতে হচ্ছে আমাদেরকে ফ্র্যাঙ্কফুর্ট। তবে সেদিনকার সেই প্রথম দিনের জার্নির সাথে আজকের জার্নির কিন্তু একদম আকাশ পাতাল তফাৎ। তার কারণ সেদিনকার আমরা এসছিলাম হচ্ছে আইসি করে, মানে হাই স্পিড ট্রেনে, আর আজকে যাব আমরা রিজিওনাল ট্রেনে, মানে হচ্ছে যেগুলো নর্মাল স্পিডের ট্রেন হয় সেই ট্রেনে। আর এই আকেন থেকে ফ্র্যাঙ্কফুর্ট অবধি আমাদের এই আড়ি করে যেতে কিন্তু সময় লাগবে প্রায় 5 ঘন্টা। আর ইতিমধ্যেই আমরা চলে এসেছি কোলন হববানহফে। এখান থেকেই আমাদের নেক্সট ট্রেন যাব আমরা এবার কোবলেন্স অবধি, আর ওখান থেকে আবার তার পরের ট্রেন একেবারে সোজা পৌঁছাবো ফ্র্যাঙ্কফুর্ট। আর এই যে এখানে দেখুন স্টেশনে কেমন গাড়িগুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে। যদিও এই গাড়িগুলো কিন্তু এখানে স্থায়ী নয়, এই গাড়িগুলোও কিন্তু একটা ট্রেনের ওপরেই রয়েছে। তবে এই মালবাহী ট্রেনগুলোকে কি বলে আমি কিন্তু সেটা জানি না। আর এই যে দেখছেন এখন আমরা কিন্তু কোবলেন্স থেকে ট্রেনে উঠে পড়েছি। মাঝের ক্লিপগুলো আমি আর নিতে পারিনি, তার কারণ হচ্ছে মাঝে একটা ট্রেন কিন্তু আমাদের ক্যান্সেল হয়ে যায়। আড়িতে এই একটাই সমস্যা জানেন তো, যখন তখন এরা কিন্তু ট্রেন ক্যান্সেল করে দেয়। আবার অনেক সময় এমনও হয় যে এক একটা ট্রেন কিন্তু প্রায় অনেকখানি করেই লেট থাকে। ও, আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি যে আজকে আমরা কি উদ্দেশ্যে ফ্র্যাঙ্কফুর্ট যাচ্ছি। তো আজকে আমাদের ফ্র্যাঙ্কফুর্ট যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অভিজিতের পাসপোর্ট রিনিউয়াল। তো তার জন্য কিন্তু আমাদের এখানকার যে ইন্ডিয়ান কনসুলেট আছে জার্মানিতে, সেখানেই আমাদেরকে এখন যেতে হচ্ছে, আর সেটা ফ্র্যাঙ্কফুর্টেই আছে একমাত্র। যদিও আমার আজকে যাওয়ার সেরকম কোনো দরকার নেই, তবে আজকে ফ্র্যাঙ্কফুর্টে আমাদের কিন্তু একটা বন্ধুর বাড়িতে ইনভিটেশনও আছে। আস্তে আস্তে ভিডিওতে আপনারা সবই দেখতে পাবেন। আর এই যে দেখুন জানলার পাশ থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আসলে আমি ওইদিকে জানলার ধারে সিটটা না পাইনি, কারণ এই ট্রেনটাতে দেখলাম বেশ ভালো মতোই ভিড় ছিল। খুব আফসোস হচ্ছিল জানেন তো, তার কারণ হচ্ছে এতক্ষণের পথ আর জানলা দিয়ে যদি এরকম ঘরবাড়ি দেখতে দেখতেই যেতে হয় তাহলে কার আর ভালো লাগে বলুন। আর আমি আগে অনেকের কাছেই শুনেছি যে কোবলেন্স থেকে ফ্র্যাঙ্কফুর্ট যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, খুবই মনোরম দৃশ্য চারপাশে দেখা যায় এবং একদম নদীর গা ঘেঁষেই কিন্তু এই ট্রেন যাওয়ার রাস্তা। যদিও আমাদের বসতে একটু গন্ডগোল হয়ে গেছে, আমরা যদি ওই পাশের জানলার সিটটা নিতাম তাহলে কিন্তু খুব ভালোভাবে নদীর জল দেখতে দেখতে যেতে পারতাম। তবে যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি একদম ফ্র্যাঙ্কফুর্টে। আর এখান থেকেই এবার ট্রাম নিয়ে আমরা যাব ইন্ডিয়ান কনসুলেটে। আমাদের আকেনে যেমন বাস চলে তেমনই এখানে দেখলাম বাসের বদলে কিন্তু ট্রাম চলে। হয়তো একটু অন্যদিকে গেলে বাসও দেখা যাবে, বাট আমি এখানে যতগুলো দেখলাম সবই ট্রামই ছিল, বাস কিন্তু আমি একটাও দেখিনি।
ট্রামে করে একটা স্টপেজ পার করলেই কিন্তু এই ইন্ডিয়ান কনসুলেট। হেঁটে আসলেও কিন্তু আমরা 5-10 মিনিটের মধ্যেই পৌঁছে যেতাম। দেখুন কি সুন্দর লাগছে নিজের দেশের পতাকার রং। আজ অনেকগুলো দিন পরে কিন্তু নিজের দেশের কিছু দেখলাম, দেখে কিন্তু বেশ ভালো লাগছিল আমার। মনে মনে ভাবছিলাম যে এর ভেতরে গেলে নিশ্চয়ই অনেক ইন্ডিয়ান দেখতে পাবো, আর সত্যিই তাই। যদিও আমি ভেতরে ভিডিও করতে পারিনি, তার কারণ ভেতরে ঢোকার সময় ওদের রেস্ট্রিকশান ছিল যে ফোন একদম অফ করে দিতে হবে। আর এই যে এখন চলে এসছে আমাদের বন্ধুর বাড়ির একদম সামনে। আর দেখুন একবার আমরা আসবো বলে কত কি আয়োজন করেছে। এখানে পনির বাটার মশালা, চিকেন বিরিয়ানি, ওখানে ফিশের একটা ফ্রাইড আইটেম রেখেছিল, প্লাস আবার রায়তা। তবে একটা জিনিস জানেন তো, এছাড়া আর কোনো ভিডিওই আমি ওদের বাড়ি নিতে পারিনি, তার কারণ ওদের বাড়ি যাওয়ার সাথে সাথে আমার ফোনের চার্জ কিন্তু একদম শেষ হয়ে গেছিলো। তবে ফেরার সময় ওদের দুজনের একটা মিষ্টি ভিডিও কিন্তু আমি আমার ফোনে নিয়ে এসেছি। এই যে দেখছেন ভিডিওতে, এটা হচ্ছে রিয়াঙ্কাদি আর ওর হাজব্যান্ড প্রান্তিক দা। রিয়াঙ্কাদি কিন্তু আমার থেকে বেশ খানিকটা বড়, তবে বন্ধুত্ব কি আর বয়স দিয়ে হয় বলুন। যাই হোক, এখন ওদের বাড়ির থেকে বেরিয়ে গেছি। আমাদের যেহেতু আবার 5 ঘন্টা জার্নি করে বাড়ি ফিরতে হবে, সেই জন্য একটু বেলা থাকতে থাকতেই বেরিয়ে গেছি। এখন সময় বাজে কিন্তু প্রায় 4টে, আর আমাদের ট্রেন রয়েছে ওই 4:30 নাগাদ কি 4:25 নাগাদ। যেই কাজের জন্য মেনলি আমাদের ফ্র্যাঙ্কফুটে আসা, মানে অভিজিতের পাসপোর্ট রিনিউয়ালের জন্য আর কি আসা, তো সেই কাজই কিন্তু আজকে আমাদের হয়নি। তবে রিয়াঙ্কাদি এবং প্রান্তিকদার বাড়িতে কিন্তু আজকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে, খুব গল্প করেছি, খুব আড্ডা দিয়েছি। আর এই যে দেখুন আমাদের ট্রেন কিন্তু একদম অন টাইম প্ল্যাটফর্মে চলে এসেছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, তার কারণ আমার ফোনে একদমই চার্জ নেই, বাড়ি যাওয়া অবধি এইটুকু চার্জ চালাতেই হবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই।